হাই বন্ধুরা, সায়েন্স একাডেমিতে সকলকে স্বাগতম জানাই। সায়েন্স একাডেমিতে আজকে আমরা ক্লাস নাইনের বাস্তব সংখ্যার অঙ্ক নিয়ে চলে এসেছি। কষে দেখি 1.1-এর অঙ্কগুলো সলভ করব। প্রথম অঙ্ক ছিল মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লিখি। হ্যাঁ, মূলদ সংখ্যা হচ্ছে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ উভয় পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন 2, 5-এর 7, 7-এর 9, 11-র 3, 17-র 19, এগুলো সব মূলদ সংখ্যা। যেমন 2, 2, দুইটাকে আমরা 2/1 লিখতে পারি, যেমন দুইটাকে পি ধরা হয়, একটাকে কিউ ধরা হয়। কিউ এক কিন্তু নয়, জিরো নয়, তাহলে Q not equal to zero, তাহলে আমরা দুইটে একটি মূলদ সংখ্যা বলতে পারি। 2 নম্বর দাগের অঙ্ক ছিল জিরো কি একটি মূলদ সংখ্যা, জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করি। জিরো জিরো সমান আমরা 0/1 লিখতে পারি, 0/1 সমান জিরো, কিন্তু 0/1-এর ওয়ানটা দেখো not equal to zero হচ্ছে, জিরো পি সমান জিরো কিন্তু Q not equal to zero হচ্ছে। পি বাই 0/1-কে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, কিন্তু Q not equal to zero, Q এক সমান জিরো নয়, তাহলে জিরো হলো একটি মূলদ সংখ্যা। 3 নম্বর দাগের অঙ্ক ছিল নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। তিনের একের দাগে একের ছিল 7, দুইয়ের দাগের ছিল 4, তিনেরটা ছিল তিনের 5, এরমভাবে করছি, দেখে নেওয়া যাক। তিনের দাগের একের ছিল 7। আমরা প্রথমে একটা লম্বা দাঁড়ি কেটে নেবো, মাঝখানে একটা জিরো পয়েন্ট করে নেবো, মাঝখানে জিরো পয়েন্ট থেকে যত ডান দিকে যাবে তত প্লাস হয়ে যাবে, আর বাম দিকে যত আসবে মাইনাস হয়ে যাবে। যেরকম ডান দিকে গেলে প্লাস 1 2 3 4 5 6 7 8 9, এবার বাম দিকে যত যাবে -1 -2 -3 -4 -5 -6 হয়ে যাবে। কিন্তু আমাদের প্রশ্নে ছিল শুধু 7, তাহলে আমরা প্লাস শুধু 7 মানে এটা প্লাস 7, আমরা 0 থেকে 7 ঘর পরে যাব, 1 2 3 4 5 6 7, সাতে দেখো আমি গোল করেছি, তাহলে এটার উত্তর রেখায় সংখ্যা রেখায় 7 হচ্ছে এটাই। দ্বিতীয় অঙ্ক ছিল -4, এটাও একইভাবে 0 থেকে একটা পয়েন্ট করে যত ডান দিকে যাবে প্লাস হয়ে যাবে আর বাম দিকে যাবে যত মাইনাস, এরকম করে প্লাস মাইনাস লিখে নিয়েছি। তাহলে ছিল -4, তাহলে আমরা 0 থেকে বাম দিকের দিক যাব, বাম দিকে লিখে রেখেছি দেখো -1 -2 -3 -4, -4-এ আমি চিহ্ন করে গোল করে দিয়েছি।
3 নম্বর অঙ্ক ছিল 3-এর 5। 3-এর 5 হচ্ছে একের থেকে ছোট, 3-এর 5টা একের থেকে ছোট। তা আমরা প্রথমে 0 থেকে পয়েন্ট করে যত ডান দিকে যাবে 1 2 3 4 5 করে যাব, আর যত ডান দিকে যাব -1 -2 -3 -4। এবার 0 থেকে -1-এর মাঝখানে কটা আছে? 4টে, একটা নিয়ে 5টা। তাহলে শূন্যর পর থেকে ছোট ছোট আমরা 4টে পয়েন্ট করবো, যেমন 1-এর 5, 2-এর 5, 3-এর 5, 4-এর 5, 5-এর 5। 5-এর 5 মানে 1। তাহলে আমরা 3-এর 5টাকে আমরা 0 থেকে 1-এর মাঝখানে কোন জায়গায় হবে দেখে নাও। আমি 1 2 3 4, 4টে পয়েন্ট করেছি, 4টের আগে দেখো 3-এর 5। এটা পরেরটা হচ্ছে 4-এরটা হচ্ছে 9-এর 2, অতএব এটা নিচেরটা ছোটো ভগ্নাংশটা, তাই ভাগ করলে হবে 4.1-এর 2। অতএব 4.1-এর 2 মানে 4 ঘরে গিয়ে তার হাফ যাব। তার মানে আমরা 0 থেকে পয়েন্ট করেছি, 0 থেকে যত ডান দিকে যাব প্লাস বলেছি, আর যত বাম দিকে যাব মাইনাস। তাহলে ডান দিকে 1 2 3 4 5 করে আমি লিখে রেখেছি, 4 ঘর গেলাম, 4 ঘর আর হাফ মানে 4 আর 5-এর মাঝখানে পয়েন্ট করেছি, দেখে নাও। চারের দাগের প্রশ্নটা ছিল নিচের প্রতিটি ক্ষেত্রে মূলত সংখ্যা দুটির মধ্যে একটি মূলত সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। চারের দাগের একেরটা ছিল 4 ও 5। আমরা 4 ও 5 এটার ক্ষেত্রে আমরা এইটা প্রয়োগ করব, x plus y by 2 এইটাই প্রয়োগ করব। এক্স সমান হচ্ছে 4 আর 5 ওয়াই সমান 5, তাহলে এক্সের জায়গায় আমার 4 প্লাস 5 বাই 2 লিখে হবে 9-এর 2 যোগ করলে, অতএব 4 ও 5-এর মধ্যবর্তী মূলদ সংখ্যা হলো 9-এর 2। সেম দুইয়ের অঙ্কটা ছিল 1 ও 2, এক্স সমান 1 ওয়াই সমান 2, তাহলে এক্স প্লাস ওয়াই বাই 2 এই সূত্রটাই আমরা প্রয়োগ করব। এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় 1 প্লাস 2 লিখে দেবো বাই 2, 1 আর 2 যোগ করলে 3, নিচে 2, তাহলে 3-এর 2। 1 ও 2-এর মধ্যে মূলত সংখ্যা হলো 3-এর 2। অর্থাৎ 3 নম্বর অঙ্কটা ছিল 1-এর 4 ও 1-এর 2, অর্থাৎ এক্স সমান আমরা ধরে নেবো 1-এর 4, ওয়াই সমান 1-এর 2। সেম একই সূত্রটা ফেলবো, এক্স প্লাস ওয়াই বাই 2, x plus Y সমান 1-এর 4 প্লাস 1-এর 2 বাই 2। 4 আর 2-এর লসাগু হচ্ছে 4, চারের সঙ্গে 4 ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1, প্লাস 2-এর সঙ্গে 4 ভাগ করলে 2 ঘর যায়, 2-এর সঙ্গে 1 করলে 2, 4 ভাগ যেমন বাই 2 আছে 2 লিখেছি, অর্থাৎ 3-এর 4 বাই 2, 3-এর 4 বাই মানে ভাগ, ভাগ 2 আমরা এরম লিখতে পারি। পরবর্তী লাইনে ভাগটা গুণ করে দিয়ে আমরা উল্টে দিতে পারি, 3-এর 4 গুণ 1-এর 2, এবার উপর 3 গুণ 1 4 গুণ 2 করবো, 3 গুণ 1 করলে 3, 4 গুণ 2 করলে 8, অর্থাৎ 1 ও 2-এর মধ্যে মধ্যবর্তী মূলদ সংখ্যা হলো 3-এর 8।
4 নম্বর দাগের অঙ্ক ছিল -1 ও -2, এক্স সমান -1, ওয়াই সমান হাফ, তাহলে এক্স প্লাস ওয়াই বাই 2 এটাও ধরে নেবো, -1 প্লাস হাফ বাই 2, 2 লসাগু, দুইয়ের সঙ্গে 1 গুণ করলে 2 প্লাস 1 বিয়োগ করলে -2 প্লাস 1 বিয়োগ করলে মাইনাস হাফ, -1 বাই নিচে 2 ছিল 2, হাফ ভাগ নিচে 2 ছিল বাই 2 ছিল, 2টা আমরা ভাগ আকারে লিখতে পারি। পরবর্তী লাইনে আমরা ভাগটাকে গুণ লিখে সংখ্যাটিকে উল্টে দিতে পারবো, সমান -1/2 ইন্টু 1/2 লিখে দিলে -1/4 সমান 1, -1 ও 1/2-এর মধ্যবর্তী মূলত।